আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Arman, Bd Electric An Plumber পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা আছি আটতলার উপরে। আটতলার উপরে এরকম ডিজাইন আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন। তো এই কাজগুলো কিভাবে করতে হয় সেটা আজকে আপনাদের বলবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, নাহলে আপনারা কোনো কিছু আগামাথা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক এক কালারের লাইট। এগুলার দূরত্ব হচ্ছে একটা থেকে একটা তিন ফিট। এটা আরও কমও দিতে পারেন অথবা আরও বেশিও দিতে পারেন। আমাদের এখানে যেহেতু তিন ফিটের প্রয়োজন হয়েছে তাই আমরা তিন ফিট দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে লাইটগুলো লাগানো হচ্ছে এবং অনেকগুলো হোল্ডার বাকি আছে। এখানে চাইলে আপনারা আবার ফ্যানের লাইটগুলো লাগাইতে পারেন, ওইগুলো সুন্দর হয়। তবে বেশিরভাগ এরকম শোর কাজের মধ্যে সাধারণ লাইটগুলো ব্যবহার করা হয়। এখানে আমরা এলইডি লাইট ব্যবহার করতেছি, কালারিং, চার ধরনের কালারিং। তারপর দেখাবো আমরা সেম সিস্টেমের কাজ কিন্তু অন্য পাশেও আছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা কেবলগুলো টেনে রাখছি। কেবল লাগানোর আগে কিন্তু আমরা এখানে বক্স লাগাইছি, বক্সের পরে আমরা কেবলগুলো টানছি। তো দেখতে পাচ্ছেন এখানে কেবলগুলো লাগানো আছে। এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা তার আছে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো তার আছে। এই সবগুলা মিলে একটা সুইচ হবে, এই সবগুলা মিলে একটা সুইচ হবে। যেহেতু এই ধরনের কাজের মধ্যে লাইট জ্বালাইলে সবগুলো জ্বালাইতে হয়, একটা দুইটা জ্বালাইলে হয় না। সেহেতু আমাদের এখানে কিছু কাজ মোটামুটি শর্ট কাজ শর্টকাট হয়েছে। তো এগুলোর সুইচগুলো আমরা দেখতে পাচ্ছেন এখানে কানেকশন করছি। এখানে পুরো মিলে দুটা সুইচ, তো দুটার জন্য আমরা টু গ্রাম সুইচ ব্যবহার করছি। এবং যে এগুলো হচ্ছে পুরনো বোর্ড, এখান থেকে আমরা কানেকশনগুলো নিব এবং এখানে লাগাবো আলাদাভাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টু গ্রাম সুইচ এই পাশের জন্য। এবং এই পাশে যেহেতু আমাদের তিনটা প্লট আছে, দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, এই তিনটা প্লটের জন্য কিন্তু আমরা ছয়টা সুইচ ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা সুইচ এবং এখানে তিনটা সুইচ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাইটগুলো লাগানো কমপ্লিট এবং সুইচগুলো দিয়ে দেখলাম অনেক সুন্দর লাগতেছে। এটা যখন আমরা নিচ থেকে দেখা হয় তাহলে আর একটু অন্ধকার হলে আরও বেশি সুন্দর লাগে। তো এখন অনেকটুকু আলো আছে, তারপরেও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। এতটুকুই বুঝতে পারছেন আশা করি।